কারো বাবার ক্ষমতা নাই কারো আব্বার ক্ষমতা নাই বৈধ কোনো ভারতীয়কে দেশ থেকে তাড়াবে ওই আমির সে বৈধ ভারতীয় দেশ থেকে তাড়িয়েছিল আইনের চাবুককে আবার দেশে ফিরিয়ে নিয়ে আসা এত ঘাবড়ানোর কিছু নেই এসআইআর এই নামে হয়তো হয়নি কিন্তু দু সালে উনিশশো সালে উনিশশো সালে এরকম সংশোধনী হয়েছে আমাদের আমাদের কথা কাপড় ব্যাখ্যা করবে আমাদের দুটো কথা হচ্ছে আমাদের পার্টির লাইনটা বলে দিচ্ছে কে আমাদের পার্টির লাইন আমি যে পার্টিকে বিলং করি সেই পার্টির লাইনটা হচ্ছে এসআইআর নিয়ে নাগরিককে আতঙ্কিত করা যাবে না নাগরিককে হয়রানি করা যাবে না আতঙ্কিত মানে এই যে নাম কেটে দেবে নাম কেটে দেবে আমি নাম বাঁচিয়ে নেবো এটা বলে আতঙ্কিত করা হচ্ছে ঠিক নোটবন্দির সময় দেখবেন আমাদের বাড়ির গ্রাম্য এলাকায় মা বোনদের হাতে কত ছিল পাঁচ হাজার দশ হাজার টাকা ম্যাক্সিমাম বিশ হাজার টাকা স্বামীদের কাছ থেকে বা বাড়ির লোকের গার্জেনদের কাছ থেকে পাঁচশো হাজার টাকা করে নিয়ে নিয়ে জমিয়েছিল আর পাঁচশো টাকার নোটগুলো দেখবেন গ্রামের এটা চলে এখন কর করে নোটগুলো মেয়েগুলো জমিয়ে রাখতো যখন নোটবন্দি হয়েছে ওদের মাথা খারাপ হয়ে যাচ্ছে যারা হাজার হাজার কোটি টাকা দু নম্বরই করে রেখেছে তারা চিন্তিত নয় আমাদের গ্রামের মা বোনেরা আরে বাবারে কি হবে রে এর টাকা চলে গেল টাকা চলে গেল টাকা চলে গেল হচ্ছে আতঙ্কিত করা হয়েছে তো আচ্ছা তাদের দশ হাজার টাকা বিশ হাজার টাকা তো আমার বক্তব্য এটাই যে এই আতঙ্কিত করা যাবে না এসআইআর হওয়ার জন্য একজন মানুষ মারা গেল খবর পেছেন তো সে আতঙ্কিত হয়েছে বলতে মারা গেছে আমরা দেশের নাগরিক আমার বাপ দাদা পূর্বপুরুষ দেশের জন্য লড়াই করেছে দেশকে স্বাধীন করেছে আর আপনি আমাকে আতঙ্কিত করবেন এই আতঙ্কিত করা যাবে না আর দ্বিতীয় কি বলেছি যদি কোনো দিদিও আমাদের অবস্থান কোনো বিএলও দিদি বুথ লেভেল অফিসার যদি কাউকে ডাউটফুল ভোটার ঘট ঘটছে সে প্রকৃত ভোটার তাকে জীবিত আছে মৃত বলে যদি করে আমরা ছেড়ে কথা বলবো না আপনারা দেখুন যেভাবে বিহারে এক্সপোজ হলে কি করে সুপ্রিম কোর্টে গিয়েছিল এক্সপোজ হয়েছে তো আমরা কি ছেড়ে কথা বলবো অবিসির জন্য যদি সুপ্রিম কোর্টে যেতে পারি অকাপের জন্য যদি সুপ্রিম কোর্টে যেতে পারি আপনার সি এর জন্য সুপ্রিম কোর্ট যেতে পারি তাহলে আমার একটা বৈধ ভোটার অবৈধ ঘোষণা করবে আমি ছেড়ে দেবো নাকি আমিও যাবো আমাদের ক্রম আইনি লড়াই করবে তো সুতরাং আমাদের বলার বক্তব্য এটা ক্লিয়ার হচ্ছে যে আতঙ্কিত হবেন না আপনি বৈধ ভোটার আপনি কেন আতঙ্কিত হবেন আপনাকে যারা অবৈধ ভোটার ঘোষণা করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই আমাদের ফ্রমের আমাদের বক্তব্য কি যে দি ভোটার বানানোর যে কুচক্রিয়াতে তাদের বিরুদ্ধে আমাদের ধন্য এটা এটা মাথায় রাখতে হবে আর যাতে না পশ্চিম বাংলায় এসআইআর নামে জীবিত ভোটারকে মৃত ভোটার না করে দেয় তার জন্য তো আগামীকাল আমাদের ফরমের পক্ষ থেকে ডেপুটেশনও দেওয়ার আছে নির্বাচন কমিশন বলছে যে দু হাজার সালে ভোটার লিস্ট থাকতে হবে তাদের নাম কিন্তু যারা হিন্দু দুবাস বাংলাদেশ থেকে এসেছে তাদের অনেকেরই দু হাজার দুই সালে ভোটার নেই তাদের জন্য তো এটা প্রশ্নটা হচ্ছে দারুণ কথা এই প্রশ্নটা একদম গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন এটা শুভেন্দু অধিকারী কেন বলছে না শুভেন্দু অধিকারীকে লাস্ট তিনটে ভোটে যারা ভোট দিয়েছে লাস্ট তিনটে নির্বাচনে শুভেন্দু অধিকারীরা যাদের ভোটটা সব থেকে বেশি পেয়েছে সেই সমাজকে শুভেন্দু অধিকারী আজকে কি করতে চাইছে বানাতে চাইছে নির্বাচন কমিশন দু হাজার দুই এর আপনার আছে আমার নাম আছে এখানে যারা আছেন অনেকের আছে কিন্তু বিশেষ করে স্বরূপনগর বাগদা হাসকালি এই নদীয়া এই চত্র এলাকার মানুষ অনেক পাবে না তাহলে তারা কোথায় যাবে তারা কোথায় যাবে এইটা নিয়ে আমাদের প্রশ্ন সেজন্য সেই আজকে দেখছেন আমাদের মঞ্চে মতো সমাজের মানুষ এসছেন বিভিন্ন সমাজের মানুষ হচ্ছে আমি ঐক্যবদ্ধভাবে যারা আমাদের ফরেন পলিসি অনুযায়ী যারা নাগরিকত্ব পেয়েছেন তাদের দু হাজার দুই ওই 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 লেভেলটা যে দিয়ে তাদেরকে অবৈধ ভোটার ঘোষণা করার চেষ্টা করছে আমরা তাদের বিরুদ্ধেও লড়াই করব অর্থাৎ শুধুমাত্র নসের দিকেই মুসলমানদের ভোটার দিকার নাকি নেয় তার লড়াই করবে না আরও যে সমস্ত জনগোষ্ঠী আছে তাদের পক্ষ নেবে আমরা আমরা যেমন নেব আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামও নেবে কেন্দ্র সরকার ঠিক আছে বিজেপি আমি একটা কথা বলবো এইটা যখন অমুসলিম ভাইদের বিশেষ করে মতুয়া ভাইদের কথা বলবেন তারা কি বলবে সব আমরা করে দেবো দেখবেন বাইরে যাওয়ার জন্য অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কার্ড দিয়েছিল নাকি সারা ভারতবর্ষে যেখানে যাবে তুমি বেঁচে যাবে মহারাষ্ট্রে ওই কার্ড থাকার পরও তাদের আটকে ছিল অত সহজ নয় গল্প গল্প হয়ে গল্পই হয়ে যাচ্ছে বলছে সিএ করে নাকি নাগরিকত্ব দেবো কিন্তু সিএ এর নাগরিকত্ব দেওয়ার ফলে একটা প্রভিশন দেওয়া আছে ধর্মীয় কারণে উৎপীড়ন হলে ধর্মীয় কারণে অত্যাচার হলে তবে আপনি নাগরিকত্ব পাবেন তো আপনি আমি ধর্মীয় কারণে অত্যাচার হয়ে বাংলাদেশ থেকে এসছি কি আসেনি মুসলমানদের কথা বাদ দিয়েছে ওই জন্য চ্যালেঞ্জ করেছি আমি সুপ্রিম কোর্টে তো যদি হিন্দু ভাই বাংলাদেশ থেকে আসে ধর্মীয় কারণ ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে আসছে কোনো প্রমাণপত্র দিতে পারবে আমি সত্যিকারে ধরে নিলাম তর্কের খাতিরে যে একটা ভাই ধর্মীয় কারণে উৎপীড়ন হয়ে চলে এসেছে তার বসত বাড়ি ছেড়ে কিন্তু সেখানে নিজের জানে বাঁচবার জন্য দেশ দেশ ছেড়ে পালিয়ে আসবে না লোকাল থানাতে গিয়ে একটা জিডি করবে এফআইআর করবে তারপরে আসবে বলুন তো হতে পারে তাহলে সেই ভাইরা কোথায় যাবে অলরেডি তারা ভারতবর্ষের পানি ভারতবর্ষের হাওয়া ভারতবর্ষের বাতাস ভারতবর্ষের সরকারি হসপিটাল পশ্চিমবাংলার সমস্ত সরকারি ফ্যাসিলিটিস তারা নিচ্ছে তাদেরকে যেভাবে সি এ নামে বোকা বানিয়েছে ঠিক এসআইআর নামে তাদেরকেও ডি ভোটার বানানোর চক্রান্ত চলছে অসমে না ওখানে অহমিয়া সমাজের মুসলিম মানুষকে বাংলা ভাষায় কথা বলার জন্য সব বাংলাদেশি তকমা দিয়েছিল উনিশশো একাত্তর সালের কাগজ চেয়েছিল আজকে দুধকে দুধ পানিকে পানি হয়ে গেছে উনিশ লক্ষ মতো নাম বাদ পড়েছে তার মধ্যে যাদেরকে বাংলাদেশি বলতো তাদের সংখ্যা কত যে অল্প সংখ্যা দু লাখ তিন লাখ মতো এই যে দু লাখ তিন লাখের মধ্যে নামের বানান ভুল কাগজপত্র ভুল আমি এই মিডিয়ার মাধ্যমে বলবো অযথা আতঙ্কিত হবেন না এ নিয়ে আপনি আপনার কাগজপত্র ঠিক করুন নামের বানান টানান ঠিক করুন যদি আপনি দেখুন বাংলাদেশ আমির শেখকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছিল আমির শেখকে আইনের মাধ্যমে নিয়ে আসা হয়েছে তো তো সুতরাং আপনাকে যদি ডি ভোটারকে চক্রান্ত করে যে অফিসার করছে সেই অফিসারের বিরুদ্ধে আইনি গণতান্ত্রিক পক্ষে লড়াই চলবে দু হাজার পঁচিশের আগে আসছে যতবার প্রধানমন্ত্রী বা অমিত শাহ এসেছে বারবার বলেছি যে আমরা নাগরিকত্ব দেব সেই নিয়ে সুর চড়িয়েছে কিন্তু এইবার দু হাজার পঁচিশে আসার পর বারবার বলার চেষ্টা করছে যে বাংলাদেশিদেরকে আমরা তাড়াবো কি দেখছেন বিষয় যারা

অমিত শাহজি দপ্তর বলছে তিরিশ হাজার মতো বিভিন্ন রাজ্যে ছড়িয়ে আছে আছে এক নম্বর ওয়েস্ট জানেন বিজেপি পরিচালিত রাজ্য হচ্ছে আপনার দিল্লি তারপরে সেকেন্ড না থার্ডে আছে আপনার হরিয়ানা ফোর্থে আছে অসম ফিফটে আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল অন এন্ড এভারেজ পাঁচ হাজার করে ধরি পাঁচটা রাজ্যে তাহলে

না আমি এতটুকু জটসুপ বন্ধুদের বলবো ওকে অ্যারেস্ট করেনি কেন অ্যারেস্ট করলে তাহলে বলবে না আর কথাই কথা এ কথা না বলে মুসলমানরা ভয় পাবে না মুসলমানরা ভয় পেলে তৃণমূলের সঙ্গ ছেড়ে দেবে তৃণমূলের সঙ্গ মুসলমানরা ছেড়ে দিলে তৃণমূল হেরে যাবে ওই জন্য ওদেরকে দিয়ে বলা হচ্ছে খোঁজ নিয়ে দেখুন তৃণমূলের ওই নেতাকে এই বিজেপির ওই নেতাকে তৃণমূলের নেতারা হয়তো ফান্ডিংও করেছে বলার জন্য কংগ্রেসের অফিসে হামলা চালিয়েছিল রাকেশ সিং সেই লাইভ আমরা দেখেছি ভিডিও দেখি তারপরে এখন গ্রেপ্তার হয়নি কি বলবেন আমি তো অনেক আগে বলে দিয়েছি ঘটাপ করে হয়েছে ভাইয়া অভিযোগ করা হচ্ছে যে আপনারা ধন্যবাদ করেছেন বিরুদ্ধে কিন্তু কথা বলছেন বেশি সরকারের বিরুদ্ধে তার বিরুদ্ধে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের বক্তব্য আমাদের বক্তব্য হচ্ছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে রাজ্য সরকারের বিরুদ্ধে চোরকে যদি চোর বলে গায়ে লাগলে কি করতে পারি ভাই আমি বলো এবার আমি বলছি ভোট চোর মোদী চোর আমি মানে আমাদের শ্লোগান হচ্ছে ভোট চোর গতি চোর আর মমতা ব্যানার্জি নিজেকে ভাবছে তৃণমূলরা যদি ভাবছে তাকে ভোট চোর যেমন হারবার থেকে শুরু করে লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে ভোট চুরি করেছে আমাদেরকে বলছে আমাদের বিরুদ্ধে কেন বলছে আমরা বলছি কি চাকরি চোর চোর চাকরিও তো চুরি হচ্ছে বিজেপির আমাদের এরা ভাবছে আমাদের ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে আমাদের বিরুদ্ধে বলছে সর্বোপরি বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম তো যতই আমরা বিজেপি কে বলছি ওরা ভাবছে আমাকেই